হ্যালো ফ্রেন্ড, তো চলে এলাম আবার একটা নতুন রেকর্ডিংয়ের ভিডিও নিয়ে। তো আজকে একটা ডায়লগ রেডি হলো আশা সাউন্ডের আরামবাগ। এটা তোমার একদম নতুন স্টাইলের ডায়লগ, কেমন কি হচ্ছে একটু শুনে নাও। আর যদি এই ধরনের ডায়লগ চাও অবশ্যই করে দেবো, আমার নম্বরে যোগাযোগ করে নেবে। আমি প্রবীর রেকর্ডিং ভালুকা। আর যদি কেউ ক্যাসেট করাতে চাও তাও হবে। তো ডায়লগটা চালাচ্ছি, একবার শুনে নাও কেমন কোয়ালিটি হচ্ছে, কেমন কি হচ্ছে, চালাচ্ছি দেখো।
আমি হলাম আরামবাগ চাঁদুর ভাটার বোর্ডের আশা সাউন্ড। রোড পজিশন বেরোবার জন্য রাস্তায় ফুল সেট আপ নিয়ে দাঁড়িয়ে আছে। কম্পিটিশন লড়বি, আজ সামনে চলাই, দেখি তোদের কতটা দম।
সারা দুনিয়া তোলপাড় করে ফেলবো, সারা দুনিয়া তোলপাড় করে ফেলবো।
Asha sound, Asha sound, Asha sound, Arambagh, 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 Hooghly, Hooghly, Hooghly. Asha sound, Asha sound, Asha sound.
Recording, recording, recording.